বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের অত্যন্ত welcome আমার ইউটিউব চ্যানেল Pro Garden এ। আজ আমার ভিডিওর টপিক হচ্ছে গরমের সবথেকে সেরা পাঁচটি ফুলের গাছ, যেটা আপনারা খুব সহজেই ছাদ বাগানে গরমকালে করতে পারেন। তো চলুন ভিডিওটি বিনা সময় নষ্ট করে শুরু করা যাক। বন্ধুরা, আমার লিস্টের প্রথমেই রয়েছে মোগরা বা বেল ফুল বা বেলি ফুল। এটি একটি গরমের অন্যতম একটি গাছ। আপনারা চোখ বন্ধ করে এই গাছটিকে কিনতে পারেন এবং ছাদ বাগানে বা মাটিতে লাগাতে পারেন। এই গাছটির বিশেষত্ব হচ্ছে গাছটি সাদা রঙের এরকম থোকা থোকা প্রচুর ফুল দেয় এবং গাছটির ফুলের একটি অন্যরকমই সুগন্ধ রয়েছে। এই গাছ ভরে আপনাকে গরমে প্রচুর ফুল দেবে এবং এই ফুলের যা সুগন্ধ আপনার ছাদ বাগান বা কিংবা বাড়ির বাগান পুরো গন্ধময় হয়ে উঠবে। এটি খুবই সুন্দর একটি গাছ। এই গাছের অত বেশি কেয়ার প্রয়োজন হয় না, মাসে একবার করে মিক্স খাবার দিলেই চলে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মোগরা গাছটি কি সুন্দর হয়েছে। এই গাছটিকে আপনারা নিশ্চয়ই ছাদ বাগানে করতে পারেন। তো চলুন আমাদের লিস্টের দ্বিতীয় গাছটি দেখে নেওয়া যাক। আমাদের লিস্টের দ্বিতীয় গাছটি রয়েছে অন্যতম গরমের একটি ফুল, যার নাম হচ্ছে Adenium বা ডেজার্ট রোজ বা মরু গোলাপ। এই Adenium গাছটি দারুণ একটি গরমের অন্যতম ফুলের মধ্যে পড়ে। গাছটি বেশি জল ভালোবাসে না, অল্প জলে গাছটিকে করতে হয়। এখন গরমকালে আপনারা তিন চার দিন পর পর জল দিতে পারেন, নাহলে এর কর্ডেক্সটি নরম হয়ে যাবে ডিহাইড্রেশনের জন্য। দেখতে পাচ্ছেন আমার কাছে ছোট দুটি সিড গ্রোন চারাও রয়েছে এবং আগে যেটা দেখালাম সেটা হচ্ছে কাটিং থেকে করা। এই গাছটি চার বছর বয়স হবে। এই গাছেরও বেশি কেয়ার প্রয়োজন হয় না, মাসে একবার আপনারা অল্প করে একটু ভার্মি কম্পোস্ট দিলেই এই গাছের হয়ে যায়, বেশি কিচ্ছু দরকার নেই। এই গাছ নর্মালি আপনার ছাদ বাগানে ফুলে ভরে তুলবে। এই গাছটিকে আপনারা বিভিন্ন জায়গায় হয়তো দেখেছেন, এত সুন্দর লাগে, কারণ এর শেকড়, এর গোড়া, কর্ডেক্স খুবই সুন্দর হয়। এটি দিয়ে আপনারা বিভিন্ন বনসাই লুকও, বিভিন্ন ডিজাইনও করতে পারেন। গাছটিতে মাল্টিগ্রাফটিংও খুব সহজে হয়ে যায়। বিভিন্ন কালারের ফুল আসে, থোকা পেটালের, সিঙ্গেল পেটালের বিভিন্ন কালারের ফুল আসে। গাছটিতে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে ভরে রয়েছে। আমি এর কোনো রকমই সেমন যত্ন করি না, নর্মাল জল দিই এবং মাসে একটু ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে দিই। বন্ধুরা, আমার লিস্টে তিন নম্বরে রয়েছে পর্টুলাকা বা নাইন ও ক্লক, বা অনেকে এটিকে টাইম ফুলও বলেন। এটি গরমের মধ্যে অন্যতম একটি ফুল। গাছটি বারো মাসই আপনার ছাদ বাগান বা বাগানে থাকবে, বারো মাসই বেঁচে থাকে। এই গাছের ফুলের প্রচুর রং হয়, আমার কাছে পনেরো থেকে কুড়িটা রঙের আছে। আপনারা চাইলে এই গাছটিকে নার্সারি থেকে কিনে আনতে পারেন, কিংবা এই গাছটি খুব সহজেই কাটিং থেকে হয়ে যায়, বীজ থেকেও হয়ে যায়। তাই আপনার ছাদ বাগানে এই পর্টুলাকাকে অ্যাড করতে পারেন। বন্ধুরা, লিস্টের আমার নেক্সট গাছটি হচ্ছে করবি বা একে ইংলিশে ওলিয়েন্ডারও বলা হয়।
এটি একটি আপনার গরমের গাছের মধ্যে অন্যতম গাছ, আপনারা খুব সহজেই টবে এই গাছটি করতে পারেন। গাছটির বিশেষত্ব হচ্ছে গাছটির গোলাপি কালার এবং অনেক রঙের ফুল আসে এবং ফুলে প্রচুর সুগন্ধ রয়েছে এবং এটি খুবই হাই ব্লুমিং গাছ। আপনার সারা বছর গরম জুড়ে প্রচুর ফুল দেবে। গাছটি রুটটা একটু তাড়াতাড়ি ছড়ায়, তাই আপনারা প্রথমে দশ ইঞ্চির টবের থেকে গাছটিকে শুরু করতে পারেন, তারপরে এটির সাইজ বাড়াতে পারেন। এই গাছের একটু খাবার প্রয়োজন হয়, এ একটু খেতে বেশি ভালোবাসে তাই, এবং আপনারা পনেরো দিন পর পর বা সাত দিন পর পর যে কোনো লিকুইড ফার্টিলাইজার ইউজ করবেন। বন্ধুরা, লিস্টের শেষ গাছটি রয়েছে যেটি হচ্ছে আপনাদের সকলের প্রিয় জবা বা হিবিস্কাস। আমার কাছে দেখতে পাচ্ছেন কি সুন্দর পুনে ভ্যারাইটির এগুলো জবা রয়েছে। গরমকালে বিভিন্ন জবা আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। এটি একটি খুবই হাই ব্লুমিং গাছ এবং খুবই তাড়াতাড়ি এর গ্রোথ হয়, খুবই হিট টলারেন্ট গাছ। দেখতে পাচ্ছেন আমার গাছগুলিতে কুড়িতে ভরে গেছে এবং প্রচুর ফুলও ফুটে রয়েছে। পাশেই একটি লণ্ঠন জবা রয়েছে এবং এই সবকটি জবা আপনারা বিনা চিন্তাতে আপনাদের ছাদ বাগানে অ্যাড করতে পারেন। ছাদ বাগানের এটি একটি অন্যতম গাছের মধ্যে পড়ে জবা। জবা একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে, একে একটু মাইক্রোনিউট্রিয়েন্টের বেশি প্রয়োজন হয়, তাই চাল ধোয়া জল এগুলো আপনারা রেগুলার ব্যবহার করতে থাকবেন। সাত দিন পর পর যে কোনো লিকুইড ফার্টিলাইজার দেবেন এবং পনেরো দিন অন্তর অন্তর ভার্মিকম্পোস্ট বা গোবর সারের সাথে হাড়কুচি, শিংকুচি, বাদাম খোল, নিম খোল এগুলো আপনারা মিক্স করে ব্যবহার করতে পারেন। এই গাছেও প্রচুর ফুল হয়। আপনারা যদি পুজোর ফুলের জন্য কোনো গাছ খুঁজছেন তাহলে এটি আপনার জন্য সেরা গাছ হবে। বন্ধুরা, তাহলে ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট ভিডিও কী টপিকের ওপর চান দয়া করে কমেন্টে বলবেন। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। ততক্ষণ গুড বাই, thank you, ধন্যবাদ।